তাদের সম্মানের ক্ষেত্রে ওইটুক সম্মান তো ওরা অবশ্যই ডিজার্ভ করে। অবশ্যই অঙ্কন, জাকের আলী দুইজনকেই আমরা পেয়ে গিয়েছি। লাকিলি আমাদের পুরো টিমেরই একটা টার্গেট ছিল যে সোহানকে আমরা নিব।
Last season head coach, this season assistant coach, কেমন লাগছে? New team, new experience.
না, ঠিক আছে, নতুন টিম, নতুন এক্সপিরিয়েন্স এবং এটা একদমই শেষের দিকে হয়েছে টিমটা। আর সুজন ভাইয়ের আন্ডারে কাজ করছি, সুজন ভাইয়ের আন্ডারে অনেক দিন কাজ করেছি আমি, শুরুটাও আমার সুজন ভাইয়ের আন্ডারেই। সো টিমটা ভালো করতে পেরেছি। সো এখন দেখা যাক মাঠের খেলায় কী করতে পারি আসলে।
হাবিবুর রহমান সোহানের পেছনে আপনারা অনেক বেশি ইনভেস্ট করেছেন, এই প্ল্যানটা কি আগে থেকেই ছিল? যেহেতু সোহান আপনার আন্ডারেও খেলেছে, আপনারও একটা ইনফ্লুয়েন্স ছিল কিনা?
না দেখেন, ইনফ্লুয়েন্সের থেকে সোহান এখন ভালো খেলছে, ও এখন খেলাটা বুঝতে পেরেছে ভালো। সো এটা তো অবশ্যই একটা ওর জন্য পজিটিভ দিক যে বিপিএলেও আবার নিজেকে মেলে ধরতে পারবে আমি আশা করি, যেরকম ফর্মেও আছে। সো I hope যে ও ভালো খেলবে।
সোহান যদি এর চেয়েও বেশি দাম হতো তাহলে আপনারা নিতেন? মানে আপনি সত্যি সোহান ওয়াজ আপনাদের ইনিশিয়াল টার্গেট ছিল সোহান।
অবশ্যই সোহানের জন্য আমরা, জি, not only me, আমাদের পুরো টিমেরই একটা টার্গেট ছিল যে সোহানকে আমরা নিব।
Style feature, next level, Walton, side by side fridge.
Jaker আলীকে খুব কমে পেয়েছেন বলতে গেলে, কেউ তেমন বিট করেনি, এক্সপেক্টেড ছিল জাকের আলীকে মানে একটু বেশি দামে নিতে হবে।
অবশ্যই অঙ্কন, জাকের আলী দুইজনকেই আমরা পেয়ে গিয়েছি লাকিলি, কারণ দেখেন যেরকম সিস্টেম ছিল যে দুইজন করে নিতেই হবে মিনিমাম, এবং যেহেতু সব টিমগুলো ফুলফিল করে ফেলেছিল, সো ওই দুইজনই বাকি ছিল। সো আমরা উপর দিকে অনেকে বিট করেছি, আমরা হয়তো বা উপর থেকে একজনকে পেয়ে গেলে অঙ্কন, জাকির দুজনকেই পেতাম না, কিন্তু যেহেতু আমরা উপর থেকে পাইনি কাউকে, সো লাস্ট ওই দুজন ছিল, আমরা দুজনকে পেয়ে গেছি লাকিলি।
দীপু লাস্ট এনসিএল এ খুব ভালো খেলেছে, দীপু খুব বরাবর ভালো ফর্মেই আছে। আরেকজন আছেন মুশফিক হাসান, উনি ইনজুরির মধ্যে ছিলেন, আপনি মিরপুর থেকে বেরোচ্ছিলেন তখন জিজ্ঞেস করছিলেন যে ইনজুরির আপডেটটা কি।
জি জি
মুশফিক আপনার টিমে খেলেছেন, মুশফিক এবং দীপুর নেওয়ার প্ল্যানটা কি ছিল?
না, দেখেন দীপু আমাদের টি-20 মানে সবাই মনে করে যে সবসময় 4-6-এর খেলা, আসলে তা না। আপনার কিছু ব্যাটসম্যান দরকার হয় টিমের মধ্যে যারা ইনিংসটাকে বিল্ড করতে পারে, সিঙ্গেলস বের করতে পারে। সো ইনিংসটা বিল্ড করা, একজনের এক সাইড থেকে উইকেট ধরে রাখা। সো দীপু আমার মনে হয় ওই কাজটা ভালো করতে পারবে এবং at the same time Dipu মারতেও পারে যখন দরকার হয়। এবং মুশফিকের কথা যেটা বললেন, হ্যাঁ মুশফিকের সঙ্গে আমার কথা হয়েছিল, মুশফিক এখন ইনজুরি ফ্রি আছে এবং লাস্ট ইয়ারও আমার টিমেই খেলেছিল। সো মুশফিক আমার মনে হয় এই বছর আরও ভালো খেলতে পারবে ইনশাল্লাহ।
দুইটা ব্যাপার যেটা খেয়াল করলাম যে মুশফিক মাহমুদুল্লাহকে শুরুতে কেউ দলে নেয়নি, এরপর একটা অফ সিচুয়েশন আসলো, রংপুর বললো তাদেরকে বি থেকে সিতে না নামানোর জন্য। এটা কি আপনাদের সঙ্গে আলাপ করেছিল রংপুর, নাকি তারাই নিজেদের ঘোষণা দিয়েছে?
না, ইশতিয়াক ভাই যখন এই অফারটা দিলেন আমরা সবাই এগ্রি করেছি। আসলেই তাদের সম্মানের ক্ষেত্রে ওইটুক সম্মান তো ওরা অবশ্যই ডিজার্ভ করে এবং ওই সম্মানের ক্ষেত্রে আমরা সবাই এক বাক্যেই রাজি হয়ে গিয়েছিলাম।
দুজন পাকিস্তানি প্লেয়ার নিয়েছেন আপনারা, হায়দার আলী যিনি লাস্টবার চিটাগাংয়ে খেলেছেন এবং ইহসানুল্লাহ, উনিও বিপিএলের লাস্ট সিজনে ছিলেন।
ওনাদের দুজনে পিক করার ক্ষেত্রে আপনাদের প্ল্যানটা কী ছিল? এটা কি ড্রাফটে এসে সিদ্ধান্ত হয়েছে নাকি আগে থেকেই কথা হয়েছিল?
না, হায়দার আলী কে আমরা পিক করবো এটা আগেই সিদ্ধান্ত ছিল এবং এহসানুল্লাহ ওকেও আমাদের প্ল্যানিংটা আগেই ছিল, এই কারণে ড্রাফট থেকে নিয়েছি।
আপনার নোয়াখালীর লোগোটা কেমন হয়েছে?
ভালো, নোয়াখালী আমি অনেক ক্রেজ দেখতে পাচ্ছি, মানুষের ভিতরে অনেক উৎসাহ দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে। I hope যে আমরা ওরকম একটা খেলা তাদেরকে উপহার দেবো এই বছরে এবং যেন তারা আরও বেশি মজা করতে পারে।